আচ্ছা, সত্যি করে একটা কথা বলবেন? আমরা যারা নিত্যদিনের অফিস যাত্রী, রোজ একঘেয়ে অফিস আর বাড়ি করার পরও বাড়িতে হয়তো বাড়ির কাজ করতে করতে অনেকটা রাত হয়ে যায়, যার ফলে আমরা স্বভাবতই অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি। খুব স্বাভাবিকভাবেই আমাদের আর এনার্জি থাকে না। কিন্তু কোনো একটা ছুটির দিন করে যদি প্ল্যান করে ভোর 4টের সময় উঠে বেরিয়ে পড়েন কলকাতার সফরে, একবার শুধু চলে যান হরিষা হাটে। হ্যাঁ, ঠিকই বলছি, শ্যামবাজার চত্বরের কাছে আচার্য প্রফুল্লচন্দ্র রোড ধরে খান্নার মোড়ে দেখতে পাবেন এই হরিষা মার্কেট। একমাত্র মার্কেট যেখানে সবথেকে কম দামে জিনিস পাওয়া যায়। সপ্তাহে বুধ আর রবি দুদিন এই হাট বসে। সময় করে একদিন ভোরবেলা বেরিয়ে পড়ুন না, ভোর রাত ওই ধরুন 4টে থেকে 4:30 নাগাদ। বুঝতে পারছি ভোরবেলার নাম শুনে একটু মুখটা কালো হয়ে গেল, তাই না? আমার মতে একটু কষ্ট করে বেরিয়েই পড়ুন। ভোর রাতের কলকাতা যে কতটা সুন্দর, কতটা স্নিগ্ধ তা টের পাবেন। তার থেকেও বেশি টের পাবেন হাটে ওই সহজ সরল মানুষগুলোর আনাগোনা, তাদের কঠিন জীবনযাত্রার কাহিনী। মূলত এই হাট বুধবারে বসে, কিন্তু তার তোড়জোড় শুরু হয়ে যায় মঙ্গলবার রাত থেকেই, অথবা রবিবার বসলে তোড়জোড় পড়ে শনিবার রাত থেকেই। কত দূর দূরান্ত থেকে মানুষরা নিয়ে আসে বোঝাই বোঝাই জামাকাপড়, চোখে মুখে পরিশ্রমের ছাপ স্পষ্ট হয়ে ফুটে ওঠে, কিন্তু তাদের মুখে একটা স্মিত হাসি, নির্ভেজাল একে অপরের সাথে গল্প করে, চা খায়, বিক্রি কাজকর্ম নিয়ে আলোচনা করে। পারলে একবার গিয়ে তাদের সাথে কথা বলুন। কখনো দেখবেন তারা নিজেদের কাজে এতটাই ব্যস্ত, আবার কখনো দেখবেন তারা দ্রুত গল্প করবে আপনার সঙ্গে, যেন কত দিনের সম্পর্ক আপনার সাথে। তাদের সাথে বসে পারলে আপনিও একদিন চা খান, দেখবেন অন্যান্য দিনের তুলনায় সেদিনের চায়ের স্বাদটা একটু আলাদাই হয়ে গেছে। এবং এই হাট হলো সেই জায়গা, সেটা শুধুমাত্র নিম্নবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্তদের জন্য। এই হাটে যে জামাকাপড়ের সংগ্রহ দেখতে পাবেন, সেই জামাকাপড়ে থাকে অনেক কষ্ট, পরিশ্রম, ভালোবাসা।
বড় বড় ইমারতের শপিং মলে হাজার হাজার টাকার জামাও আমাদের এক দুদিন পরলেই ওই একঘেয়ে জামা কাপড় পরার আনন্দটা থাকে না। তখন মনে হয় কি জানেন, কবে যে আমার লেটেস্ট কালেকশনটা, ট্রেন্ডিং কালেকশনটা কিনতে পারবো। অথচ দেখুন, ওই হাটের ফুটপাত থেকে কেনা 50 টাকা 100 টাকার জামাও সেই ক্রেতাদের কাছে এক বিরাট আনন্দের উপহার হিসেবে উঠে আসে, যেটা আমি আপনি স্বপ্নেও ভাবতে পারি না, হয়তো আমার আপনার কল্পনার অনেকটা বাইরে।